Hello everyone, good morning. আজ স্যাটারডে, এখন ঘড়িতে বাজছে সকাল 8:30। স্যাটারডে সকালে তো অ্যাবির বাংলা ক্লাস থাকে, তাই যাচ্ছি এখন ওকে বাংলা ক্লাসে ড্রপ করতে। আজকে সকালবেলাতে অনেক অনেক দিন পর খুব সুন্দর একটা রোদ উঠেছে। এরকম একটা রোদ ঝলমলে দিন থাকলে পরে মনটা এমনিই ভালো হয়ে যায়। বাইরে ঠান্ডা প্রচণ্ড। আজকে এখন বাইরে ফিলস লাইক টেম্পারেচার ওই -10-12 মতন হবে, কিন্তু তবুও থাক, ওই মেঘলা ওয়েদার, স্নো পড়ার থেকে এরকম একটা ঝকঝকে রোদের দিন দেখতে খুবই ভালো লাগে। অ্যাবিকে ওর ক্লাসরুমে ড্রপ করে দিয়ে আসলাম। আজকে আবার অ্যাবিবাবুর বাংলা পরীক্ষাও আছে। আর এখন আমরা ওই প্রত্যেক স্যাটারডে হলেই তো আমরা কোনো না কোনো একটা কফি শপে যাই, তো সেখানেই যাব। আমি অ্যাবিকে ক্লাসরুমে ড্রপ করে দিয়ে গেলাম। অমিত এখন গাড়িতে বসে খুঁজছে কাছাকাছি কোথায় কফি শপ আছে। মাঝের একটা দুটো সপ্তাহ আবার খুব ব্যস্ত ছিলাম, তখন আর এই কফি শপে যাওয়া হয়নি। অমিত বলল এই 10-12 মিনিট দূরত্বে একটা কফি শপ আছে, কিন্তু আমাদের গুগল ম্যাপ বলছে you have reached your destination, কিন্তু দেখে মনে হচ্ছে না এখানে কোনো কফি শপ আছে। যাই হোক, গাড়িটা পার্ক করে আমরা ভেতরে ঢুকলাম। যেটা বুঝলাম এটা একটা অফিস বিল্ডিং, নিচে একটা কফি শপ। কফি শপের রিভিউ খুব ভালো আছে, কিন্তু আজকে যেহেতু ছুটির দিন শুধু কফি ছাড়া আর কিচ্ছু পাওয়া যাচ্ছে না। ওখানে বসার খুব ভালো ব্যবস্থা ছিল, কিন্তু শুধু কফি সকাল সকাল খাবার ইচ্ছে নেই, তার জন্য কফি নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। এই স্নোতে আমাদের গাড়িটা প্রচণ্ড নোংরা হয়েছে। এখানে এই উইন্টার সিজনে প্রচণ্ড গাড়ি নোংরা হয়। দেখি এখন যদি কোথাও খালি পাওয়া যায় তাহলে গিয়ে গাড়িটা একটু ক্লিন করে নেব।
কফিটা নিয়েছিলাম দোকান থেকে, দিয়ে বাড়ি চলে এসেছিলাম, কারণ কফির সাথে খাওয়ার মতন কিছু ছিল না ওখানে। বাড়ি এসে ওই একটু কুকিজ টুকিজ ছিল, সেগুলো দিয়ে কফিটা খেলাম। টুকটাক একটু কিচেনে তো কাজকর্ম থাকেই, সেগুলো সব সেরে নিলাম। এখন যাচ্ছি অ্যাবিকে নিয়ে আসতে। সকালবেলা যখন গিয়েছিলাম ওই তো মানে স্কুলের গাড়ি পার্কিংয়ে অমিত গাড়িটা পার্ক করেছে, তারপরে আমি অ্যাবিকে স্কুলের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তার মাঝখানেই না আমি সকালবেলাতে ওই মাফলার বা কোনো নেক ওয়ার্মার কিছু পরে যাইনি। বাবা কি ঠান্ডা লাগছিল আমার, সেজন্য এখন আবার এটাকে নিলাম। মানে ওইটুকুনি সময় বাইরে টেম্পারেচার -13-14 হলে যা হয়, ওইটুকুনি সময়। গ্লাভস গাড়িতেই আছে, গ্লাভস ছাড়া তো বেরোনো যাবেই না। আর এখন আমরা ওই সামনের দরজাটা একদমই ইউজ করছি না, প্রচণ্ড স্লিপারি হয়ে যায় ওটা একদমই। নতুন করে পর্চটা বানানোর পর না দেখছি স্লিপারিটা বেশি হচ্ছে, তো সেই জন্য গ্যারেজ দিয়েই সবসময় যাতায়াত করি। হয়ে গেছে, অ্যাবিবাবুকে পিক আপ করে নিয়েছি। দেখা হয়ে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস হয়েছে কেমন হয়েছে পরীক্ষা, যে পরীক্ষা ছিল ওর বাংলা পরীক্ষা, বলছে ভালো। ওই আকার উকারে মাঝে মাঝে গন্ডগোল করে ফেলে। এই সপ্তাহে একটুখানি
আকার উকার শুধু
পড়তে হয়েছে? ও লেখা ছিল না, শুধু আকার উকার দিয়ে, মানে কিছু ওয়ার্ড ছিল।
আজকে উকার আর রিকার করেছি পড়াতে।
আজকে উকার আর রিকার করেছো?
হ্যাঁ, রিকার একটা।
ওইগুলো পড়ার সময় একটু গন্ডগোল করে ফেলে। আমাদের তো জিনিসপত্র মানে শীতকালে, শীতকালে না মানে সারা বছরই জামা কাপড় কাচতে হয়, লন্ড্রিতে কাচতে হয়, মানে ওয়াশিং মেশিনে কাচতে হয়, তারপরে ড্রায়ারে শুকোতে হয়। এই টুপিটা ড্রায়ারে শুকোতে দিয়েছিলাম, কি ছোট হয়ে গেছে, ড্রাইভার কানে হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে। বিকেলবেলা 4টের সময় এখন অ্যাবি যাচ্ছে অ্যাবির বন্ধুর বাড়িতে প্লে ডেট করতে। বাচ্চাগুলো কি করবে শীতকালে, বোর হয়ে যায়। ওর বন্ধুর মা আমাকে ফোন করেছে, ফোন করেনি মেসেজ করেছে, আমাকে মেসেজ করেছে 2:30টার সময়, বলছে অর্ণেশ বাড়িতে আছে? আমি বললাম হ্যাঁ বাড়িতে আছে। বলছে তাহলে খেলতে পাঠিয়ে দিতে পারো। বললাম আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দেবো। ও বললো বাড়িতে বসে আমার বাচ্চা বোর হচ্ছে। বললাম আচ্ছা ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি। তো আমরা তখন জাস্ট লাঞ্চ টাঞ্চ করে উঠেছি। লাঞ্চে আজকে যা যা ছিল কালকে রান্না করেছিলাম সেগুলো দিয়ে লাঞ্চ করেছি। ভাবলাম ঠিক আছে ওকে আমি তাহলে একটু পরে পাঠাচ্ছি, তাই আমি 4টের সময় পাঠিয়ে দেবো। তো অ্যাবি মোটামুটি 4টে বাজে 10 থেকেই শুরু করেছে, চলো চলো আমাকে দিয়ে আসো, আমাকে দিয়ে আসো। তো এখন ওকে দিয়ে আসছি, আবার এই 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে গিয়ে ওর বাবা নিয়ে আসবে, তখন তো অন্ধকার হয়ে যাবে, তখন গাড়ি করেই নিয়ে আসবে। ভাবলাম এখন আজকে তো একটু হালকা রোদও আছে, দিনের আলো আছে, ভাবলাম যাওয়ার সময় চল তাহলে তোকে হেঁটেই দিয়ে আসি। বেরোতে ইচ্ছা করে না বাড়ি থেকে, এত ঠান্ডা।
এখন রবিবারের সকাল, কাল আর ব্লগটা এন্ড করা হয়নি। অ্যাবি ওর বন্ধুর বাড়ি থেকে বেশ লেট করে এসেছে। 7টার সময় ফোন করেছি যে এখন পিক আপ করতে যাবো কি না, তখন ওর মমি বলছে যে না অর্ণেশ ডিনার করে তারপরে যাবে। তারপরে 7:30টার সময় গিয়ে তারপরে নিয়ে আসা হয়েছে। আর অ্যাবি যেহেতু ডিনার করে এসছে, আমাদের আর বাড়িতে যা ছিল টুকটাক সেগুলো দিয়েই আমরা ডিনার করে নিয়েছি। আজকে বাড়িতে মাছ মাংস সব রান্না হচ্ছে, তার একটা বিশেষ কারণ আছে। লাস্ট উইকটা তো পুরোই অমিত অফিস ট্রিপের জন্য বাইরে ছিল, তো লাস্ট সানডেতে আমাদের বেশ কিছু বাজার করে দিয়ে গেছিলো, মাছ মাংস সবই কিনে দিয়ে গেছিলো, যাতে আর সপ্তাহের মাঝখানে কোনো কিছু কেনাকাটা না করতে হয়। আর তাছাড়াও আরও অনেক কিছুই টুকটাক কেনাকাটা হয়েছিল। দুটো আলাদা আলাদা ব্যাগ ছিল, একটা ব্যাগ থেকে জিনিসপত্র বের করা হয়েছে আর একটা ব্যাগ থেকে জিনিসপত্র বের করতে ভুলে গেছি, আর সেটা ছিল ওই মাছ মাংসের ব্যাগ। ওই সানডেতে আমরা 6টা 7টার সময় বাজার করে বাড়ি ফিরেছি, আর নেক্সট দিন অমিত এই দুপুর নাগাদ বেরিয়ে গেছে। তারপরে সন্ধেবেলা আমি কিচেনে এসে দেখছি মাছ মাংসের ব্যাগ একদিনেরও বেশি বাইরে ছিল, পচা কোনো গন্ধ বেরোয়নি, কিন্তু আমি আর সাহস করে না এই সপ্তাহের মাঝখানে কিছু রান্না করিনি। অ্যাবিকে নিয়ে একা ছিলাম, খেয়ে যদি শরীর টরীর খারাপ করে তাই আমি ওটা ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে রাখা ছাড়া আমার কোনো উপায়ও ছিল না। আমাদের তো ট্র্যাশ নিতে আসে সপ্তাহে একদিন মানডে সকালে, আর আমি তো মানডে সন্ধেবেলা দেখতে পেয়েছি এই কাণ্ড, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা উঠে এগুলোকে বের করেছি। তারপর ফ্রিজারের মাছ মাংস নর্মাল টেম্পারেচারে হওয়ার পরে একটা একটা ছোটো ছোটো টুকরো ভেজে খেয়ে দেখেছি ঠিক আছে কিনা। দেখলাম ঠিক আছে, তারপরে রান্না বান্না শুরু করলাম। শীতকাল বলে বেঁচে গেলাম, গরমকাল হলে পরে সব মাছ মাংস নষ্ট হয়ে যেত। আমি রান্না করছি, হঠাৎ করে দেখছি এই অবস্থা। অমিত তো ট্রাভেল করে এসছে, খুব টায়ার্ড, একটু সোফার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। অ্যাবি তাই দেখে বাবার পাশে চুপটি করে শুয়ে আছে। আর এই যে ক্রিসমাসের কুশনগুলো, এগুলোর মধ্যে বিটস রয়েছে, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগে টাচ হলে পরে গায়ে। অ্যাবি সেটাকে উল্টো করে রেখে দিয়েছে। অ্যাবি সানডে বিকেলবেলাতে সকার ক্লাস থাকে, আমি আর গেলাম না ওদের সাথে। ওরা আসার সময় টুকটাক যে উইকলি বাজারগুলো আছে সেগুলো সব করে নিয়ে আসবে। বাইরে স্নোফলও স্টার্ট হয়ে গেছে, বাড়িতে অনেক কাজ জমা হয়ে আছে, আরও কিছু টুকটাক রান্নাবান্না করতে হবে, কিচেনটাও ক্লিন করতে হবে। 4টের সময় ক্লাস, এখন যদি ক্লাস করে বাজার করে ফিরতে ফিরতে 6টা 6:30 হয়ে যাবে, তারপরে এসে আর কাজ করতে ইচ্ছে হবে না। কাল তো আবার অফিস আছে, মানডে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আজকে সকাল থেকে একটু টেম্পারেচারটা ঠিকঠাকই ছিল, সেজন্য অনেকটা স্নো মেল্ট করে গেছে দেখছি, কিন্তু আবার একটু একটু করে স্নো পড়তে শুরুও করে দিয়েছে। আজকে পুরো বিকেলটাই স্নোফল আছে, সেরকমই ওয়েদার প্রেডিকশান দেখাচ্ছে এখন। আমি সব রুমের বেডশিটগুলো চেঞ্জ করছিলাম, অ্যাবির রুমে বেডশিট চেঞ্জ করতে এসে জানলা দিয়ে একটু তাকিয়েছি, দেখছি এখন প্রচণ্ড স্নোফল শুরু হয়ে গেছে হঠাৎ করে। ওদের ফেরার সময় খুব অসুবিধা হবে আজকে, আর প্রায় সন্ধেও হয়ে যাবে তো, 4:30টাতেই তো অন্ধকার হয়ে যায়, ফেরার সময় অন্ধকারও হয়ে যাবে। এরকম হেভি স্নোফলের মধ্যে বেশ অসুবিধা হবে আজকে ওদের। এইরকম স্নোফল না জানলা দিয়ে দেখতেই খুব ভালো লাগে, কিন্তু রাস্তাঘাটে রোজকার যখন কাজকর্ম করতে বেরোই তখন একটুও ভালো লাগে না। আর স্পেশালি সানডে সন্ধেবেলাতে যদি স্নোফল হয় না, খুবই অসুবিধা হয়। মানডেতে তো অত সকালে ঘুম থেকে উঠে আমাকে অফিস যেতে হয়, অমিত আমাকে গাড়িতে করে ড্রপ করে দেয়। আর এইরকম যদি সকালবেলা স্নোফল দেখতে পাই তাহলে তো সেই স্নো ক্লিন করে তারপরে গাড়ি নিয়ে বেরোতে হয়। আমার আগের সপ্তাহে না তার আগের সপ্তাহে তো ট্রেনই মিস হয়ে গেছিলো, স্নো ক্লিন করে গাড়ি বের করে যেতে যেতে ট্রেনটা মিস করে ফেলেছিলাম। মানডে সকালে সমস্ত প্রিপারেশান হয়ে গেছে। অ্যাবি একটু ঠান্ডা লেগেছে তাই মিল্ক খাবে না, তো একটু ওয়াফেল বানিয়ে দেবো। ওয়াফেল মেকারটা বের করে রাখলাম। আর অ্যাবি আর অমিত বাজার করে আসার সময় একটা মেপল সিরাপ নিয়ে এসছে, শেষ হয়ে গেছিলো বলে দিয়েছিলাম।
তার জন্য ওই প্যানকেক, ওয়াফেলের মিক্সটা, মেপেল সিরাপ সব হাতের কাছে রেখে দিলাম। আগের উইকে পার্টির জন্য অনেকটা ব্রাউনি আনা হয়েছিল, অনেকটা রয়েও গেছে, তাই কালকে অ্যাবিকে স্যান্ডউইচ দেবো, তার সাথে একটা ব্রাউনিও দিয়ে দিলাম। আর এখন তো অ্যাবির এই বক্সটা হয়েছে ফেভারিট, তো সেই জন্য এখন যাই স্ন্যাক নেবে এটার মধ্যে করেই নেবে। এখন যে কদিন এই স্নোফলের সিজন, মানডে সকালে উঠে স্নো ক্লিন করতে হবে, তার জন্য আমার সব থেকে সকালবেলাতেই ইজি চটপট বানিয়ে দেওয়ার মতন লাঞ্চ বক্স হচ্ছে অ্যাবির চিকেন স্যালাড স্যান্ডউইচ। তাই চিকেন স্যালাডের চিকেনটা সেদ্ধ করে একটু মেয়োনিজ, গোলমরিচ দিয়ে আজকে রাতেই বানিয়ে রাখলাম। কাল সকালে শুধু স্যান্ডউইচটা বানিয়ে দেবো, এই 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এটার একটা সুবিধাও আছে, অমিত সকালে ব্রেকফাস্টটাও এটা দিয়েই সেরে নিতে পারে। এত স্নোফল দেখেই সঙ্গে সঙ্গে আমি চিকেন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমাদের ডিনারও হয়ে গেছে। ডিনারে ফ্রোজেন নান ছিল, নান দিয়ে দুপুরবেলা যে চিকেন বানিয়েছি সেটা দিয়েই খেয়ে নিলাম। আর চিকেনটা সেদ্ধ করেছি যে জলে, সেই জলটাও তুলে রেখে দিয়েছি। অ্যাবির তো একটু ঠান্ডা লেগেছে, যদি পারি কালকে তাহলে সন্ধেবেলা অফিস থেকে ফিরে এসে একটা স্যুপ বানিয়ে দেবো। স্যুপের মধ্যে চিকেন স্টক দিলে পরে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। আর সকালবেলা অ্যাবি যাতে হানি খেয়ে তারপরে স্কুল যায়, তার জন্য একটা আদা, গোলমরিচ সব দিয়ে একটা ফোটানো জল, সেটাও একটা চায়ের কাপের মধ্যে রেখে দিয়েছি। জাস্ট এই 15 সেকেন্ডস মতন গরম করে এক স্পুন হানি দিয়ে সকালবেলা অ্যাবি খেয়ে নেবে। এটা ঠান্ডা লাগাতে খুব হেল্প করে। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!